প্রিয় ইউটিউবার বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে ইউটিউবে ভিডিও আপলোড করার সময় invite a collaborator নামে একটি নতুন সেটিংস এসেছে। অনেক ইউটিউবাররা হয়তো ভেবেছেন যে এই সেটিংস বুঝি সকল ইউটিউব চ্যানেলের জন্য প্রযোজ্য এবং সকল ইউটিউব ভিডিওর জন্য প্রযোজ্য। আসলে ব্যাপারটি তা নয়। চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নেই কোন ইউটিউব চ্যানেলের জন্য এবং কোন ধরনের ইউটিউব ভিডিওর জন্য invite a collaboration settings ব্যবহার করার দরকার নেই। দেখুন, invite a collaboration settings মূলত তখন কাজে লাগে যখন আপনি কারোর সঙ্গে মিলেমিশে ভিডিও বানাচ্ছেন আর চাইছেন যে ভিডিওটি দুই বা ততোধিক ইউটিউবারের চ্যানেলে একসাথে প্রকাশ পাক তখন। আচ্ছা, তাহলে এবার আসি কাদের জন্য এই সেটিংস ব্যবহার করার দরকার নেই। এক, যেসব চ্যানেল এককভাবে চলে, মানে যারা নিজের চ্যানেলের জন্য নিজের কন্টেন্ট বানান, অন্য কোনো ইউটিউবারের সঙ্গে মিলে কাজ করেন না, তাদের জন্য invite a collaboration settings ব্যবহার করার দরকার নেই। যেমন blog video, tutorial video, review, cooking video, শিক্ষামূলক কন্টেন্ট ইত্যাদি। দুই, যেসব ভিডিওতে অন্য ক্রিয়েটরের কোনো অবদান নেই। আপনি যদি নিজে স্ক্রিপ্ট লিখে নিজে ভিডিও ধারণ করে নিজে এডিট করেন, তাহলে কাউকে ইনভাইট করার দরকার নেই। যেমন ব্যক্তিগত মতামত দেওয়া ভিডিও, স্টোরি টেলিং ভিডিও বা শুধুমাত্র নিজে তৈরি শর্টস। তিন, স্পন্সর্ড বা ব্র্যান্ড ডিএল ভিডিও। ব্র্যান্ড আপনার সাথে কোলাব করছে মানেই invite a collaboration ব্যবহার করতে হবে তা নয়, কারণ এসব ভিডিও সাধারণত আপনার নিজের চ্যানেলেই আপলোড হয়। চার, মিউজিক বা কন্টেন্ট যেখানে রাইটস শেয়ার করার দরকার নেই, মানে ধরুন আপনি কভার গান গাইলেন বা নিজে মিউজিক প্রকাশ করলেন, অন্য ক্রিয়েটরের সাথে যৌথভাবে বানানো না হলে ইনভাইট ব্যবহার করার দরকার নেই। পাঁচ, ছোটোখাটো সহযোগিতা। আপনি যদি শুধু কারো নাম বলেন বা ভিডিওতে কারো চ্যানেলে লিঙ্ক দেন, এর জন্য ইনভাইট ব্যবহার করতে হবে না। সংক্ষেপে, যেসব ভিডিও একশো পার্সেন্ট আপনার নিজের, অন্য ক্রিয়েটরের সরাসরি অংশগ্রহণ নেই বা ভিডিওটি শুধু আপনার চ্যানেলে দেখানো দরকার, সেখানে invite a collaboration ব্যবহার করার দরকার নেই। প্রিয় শ্রোতা, তো এ ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি অল্প একটু হলেও ইনফরমেটিভ হয়েছে। তো ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।